হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, myself Nojrul Islam, welcome to my another new blogs. তো গাইস, আজকে ব্লগটি কী নিয়ে হতে যাচ্ছে অবশ্যই থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আজকে ব্লগটি কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকে হচ্ছে মূলত তালতো বোনের বিয়েতে আসছি আমি। তো ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টস বক্সে বলে যাবেন কেমন লাগলো আপনাদের কাছে। তো এখন আমি আসলে বাইরে আছি, আর একটু পরে আপনাদেরকে গেট দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন মূল গেটটা, আসলে পার্সোনালি আমার কাছে গেটটা অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। খুব সুন্দর গেটটা আমার কাছে, মানে কি বলবো, অনেক ভালো লেগেছে। কারণ যে মরিচ বাতি তরিচ বাতি কিছু কিছুই নেই, শুধু গেট, সিঙ্গুল গেটটা ভালো লাগলো আপনাদের আমার কাছে ফাইনালি। তো আসলে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন আমার ব্লগটি অবশ্যই বলে যাবেন। আর বাইক নেওয়ার জন্য আসলে ভিডিও করা যায় না, যে ভিডিও করতে পারতেছি না, যে মানে এই এরকম করে ওই রকম করে কি বলবো, এই কারণে ভিডিও করা যায় না বাগিনার জন্য। তো আমি একটু মানে হেঁটে হেঁটে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, ভাবলাম এই যে প্যান্ডেলটা এটা আপনাদের সাথে একটু শেয়ার করে এখানে আসছি। এখনও প্যান্ডেলটা বানানো হয় না, কমপ্লিট করা হয় নাই, একটু একটু করে হচ্ছে। আর আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন সব মাল সামানা, চেয়ার টেবিল সব কিছু, মানে এভরিথিং যা যা লাগে সব কিছু এখানে আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু এখানে আছে। আর আপনারা এখন মানে বাজারে যাওয়া লাগবে লাগবে কারণ খরচপাতি আনা লাগে। তো দুলাভাই আর আমি মিলে চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে, রওনা দিচ্ছি। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, আর কি কি বাজার থেকে আনি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। আর আজকে এমন একটা মর্মান্তিক দুর্ঘটনা হবে আমি কখনো ভাবি নাই। একটু পরেই বলি কি হয়েছে আমার সাথে। আসলে এমন কিছু না আর কি, মানে আমার সাথে নিজের সাথে এমন একটা ইয়ে হয়েছে, আপনাদের সাথে একটু পরেই শেয়ার করি। তো একটু আমরা মানে প্রথমে বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ বাজারে না গেলে তো এই মাল সামানা আনা হবে না। এই কারণে আমি আর দুলাভাই মিলে চলে যাচ্ছি উন্টার দিয়ে। আর এখন প্রায় বাজতে প্রায় ছয়টা লাগাল বাজতেছে এখন, আস্তে আস্তে চলে যাচ্ছি আমরা বাজারে।
দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
রাসূলের অনুসরণে বরকতে রাজ সব দুয়া।
মারহাবা শাদি মুবারক মারহাবা।
তারপর গাইস প্রথমেই বাজারে এসে আপনার এই কেক অর্ডার দিলাম, কারণ একটু কেক কাটা কাটবো, গায়ে হলুদ নাই আর কি, এমনি কেক কাটলাম আর কি আমরা সবাই মিলে। এ কারণে কেক অর্ডার দিয়ে চলে গেলাম দোকানে, কারণ এখানে যে আপনার ইয়ে হবে মাল মালমাত্তা আনা লাগবে, এ কারণে সেখানে গিয়ে অপেক্ষা করতেছি। আর ওই দুলাভাই যে উনি ইয়ে করতেছে যে আর কি ওনাদের সাথে কথাবার্তা বলতেছে। তারপর মানে এখানে আপনার কথাবার্তা ফাইনাল করার পর চলে আসছি কাঁচামালে, কারণ এই আপনার আদা বাদা এগুলা, রসুন, এই পেঁয়াজ টিয়াজ, মরিচ, সরি পেঁয়াজ না, মরিচ, লেবু, গাজর এগুলা নিতে হবে, এই কারণে চলে আসছি কাঁচামালের দোকানে। আর এখানে সব কিছু ফাইনাল হয়ে যাবে, কারণ সবাই এই আরেক ওনার আমার দুলাভাইয়ের বোন জামাই, অর্থাৎ আমারও দুলাভাই, ওনারা দুইজন কথাবার্তা বলতেছে। আর আমি তো মানে সেই ছোটো, আমি কি এক কথা বলবো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পারতেছি যে অনেক বড় বড় অনেক ভালো, কিন্তু ও অনেক দাম চাচ্ছে, আসলে অনেক দাম, বিয়েতে মানুষ অনেক দাম চায় চায় আর কি। তো উনি ওরা দাম চাচ্ছে, আর ওনারাও যে কি ভাই অন্তত আমি কি আনবে, কিন্তু ওনারাও হাট হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু বলতে বলছে না যে বা তাই আমরা নিব না বলে চলে আসছিল আরেক দোকানে। তারপরে এখানে এসে এখানে সব কিছু ফাইনাল হয়ে এখান থেকে লয়ে নিয়ে যাচ্ছি, কারণ এখানে দামে দরে হয় নাই, এ কারণে এখানে এসে নিয়ে যাচ্ছি। তারপর এখন এখন হলো আমার সেই বলেছিলাম যে দুর্ঘটনার কথা। আসলে গেছে আমার চুলটা দেখতেই পাচ্ছেন যে আমার চুলটা ছিল বাবু চুল, কিন্তু একটা কারণে চুলটা কাটা হয়ে গেল, কাটা যাবে একটু পরে। আমার অনেক কষ্ট লাগতেছে এই চুলের কারণে। অনেক বড় করেছিলাম, প্রায় দেড় দুই মাস, দুই মাস কি বলবো আরও বেশি, তিন তিন চার মাস লেগেছে আর কি চুলটা লম্বা করতে। তারপর গেছে আসল মজা। আসলে এখানে এখানে এসে অনেক ভালো লাগে, যখন এই আপনার গরুটা জবা জবে জবাই করার সময় আসে তখন অনেক ভালো লাগে, কি সুন্দর করে মানে এক মুড়া দিয়েছে, তারপর এই আপনার গাভীটা পড়ে গেল, এটা দেখা আর কি। তো এখানে সব কিছু বান্ধ হয়ে হয়ে যাচ্ছে, কারণ দেখতেই পারতেছেন আমার অনেক ভালো লাগে আসলে গরু কাটা, এগুলা দেখতে অনেক ভালো লাগে। তো এখানে গাত করা হয়েছে, একটু পরে কাটা কাটা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মানে একটু অন্ধকার, কারণ লাইটটাও আগে ওইদিকে আস আসছিল, এ কারণে এখানে অন্ধকার দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই কিছু মনে করবেন না, কারণ অন্ধকার, তখন কি করা যাবে, কি করার আর কি। তো দেখা দেখতেই পারতেছেন যে আপনারা যে গরু কাটা হচ্ছে, আর এখানে সবাই আছে। তারপর এই এখন আপনার গরু কাটবে, তো দেখেন একটু গরু কাটা।
মারহাবা শাদি মুবারক মারহাবা।
তারপর গাইস গরু গরু কাটার পর আমরা চলে আসছিলাম দেখতে যে এই আপনার গায়ে হলুদের স্টেজটা কেমন হয়েছে।
রাসূলের অনুসরণে বরকতে রাজ সব দুয়া।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
দেখার পর জাস্ট ওয়া অনেক ভালো লেগেছে স্টেজটা আমার কাছে।
হুসাইন আদনানের আজ
শুভ পরিণয় মারহাবা।
মহিয়সিয়ারি বারাজ
শুভ পরিণয় মারহাবা।
মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দুয়া।
যাই হোক সেখানে সব কিছু ফাইনালটা হয়ে গেল, কেক টেক সব কাটা হলো। আর এখন রাত বাজতেছে প্রায় চারটা বেজে গেছে, বুঝছেন গাইস। আর এখানে আমি এখানে একা একা দাঁড়িয়ে আছি, বসে আছি, সবাই গিয়ে ঘুমিয়ে গিয়েছে কিন্তু আমার ঘুম আসতেছে না। আর মেহেদি পিন্দার জন্য এখানে দাঁড়িয়ে আছি। তারপর আর তালতো বোন একজন মেহেদি পিন মানে পিন দিয়ে দিল, অনেক ভালো লাগলো আসলে মেহেদিটা পিন পিন্দার পর অনেক ভালো লাগলো আমার কাছে। আর এখানে একা একা বসে আছি কারণ কেউ নাই আমার সাথে, আমি একাই এখানে দাঁড়িয়ে আছি। আর আগামীকালকে আমার পরীক্ষা, আর আমি এখানে কেন রাত জেগে দাঁড়িয়ে আছি, বসে আছি। আমি কোনো পড়া গত চার দিন ধরে আমি কোনো বই খুলে দেখি নাই যে বইটা কীভাবে আছে, কীভাবে হয়েছে। সত্যি কথা এটাই যে কোনো বই আমি খুলে দেখি নাই যে আসলে কীভাবে পরীক্ষাটা দিব। আমি চিন্তা করতেছি, কিন্তু আলহামদুলিল্লাহ পরীক্ষাটা ভালো, আমার পরীক্ষাটা যতটাই দিয়েছি, তিনটা পরীক্ষা হয়েছে, তিনটাই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর গাইস এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, কী করতেছেন গাইস, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার রিচটা অনেক কমে গেছে, এখন ভিউ আসে না, লাইকও আসে না, কমেন্টও আসে না। আপনারা এমন করলে কি হয় গাইস? আপনারা যদি এমন করেন তাহলে তো হবে না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, কারণ এখন একেবারে ডাউন হয়ে গেছে। আর এখন বাজতে প্রায় সাড়ে পাঁচটা, এখন ভাবতেছি যে একটু রেস্ট নিব। আর এই যে দেখেন আমাকে বেন্দি ফিন্দি দিল, অনেক ভালো লাগলো বেন্দিটা। তো এখন বাজতেছে প্রায় সাড়ে পাঁচটা, একটু ভাবলাম একটু ঘুমিয়ে তারপর ফ্রেশ হই, তা না হলে তো পরীক্ষা দিতে পারবো না, এ কারণে আর কি চলে যাচ্ছি ঘুমানোর জন্য। তো ঘুমাবো কি কোথায়, মানে জায়গা পেয়ে ভালো ঘুমালাম। তারপর ঘুমানো শেষ করে আলহামদুলিল্লাহ পরীক্ষা দিয়েই চলে আসলাম, কারণ পরীক্ষা শেষ হয়ে গেল। পরীক্ষা দেওয়ার পর যে বাড়িতে এসে দেখি জাস্ট ওয়া, অনেক সুন্দর হয়েছে এগুলা, অনেক ভালো লাগলো। এই যে দেখেন খুব সুন্দর প্যান্ডেল হয়ে গেল, মানে সিঙ্গুলের মাঝে আমি আমি বললে বললে বলবো যে সিঙ্গুলের মাঝে বেস্ট হয়েছে, সিঙ্গুলের মাঝে মানে অনেক ভালো হয়েছে এই প্যান্ডেলটা। দেখতেই পারতেছেন যে কি সুন্দর হয়েছে প্যান্ডেলগুলা। এখানে এই পাশে মহিলারা, ওই পাশে পুরুষেরা। আর আমি গাইস কী বলবো, এই রান্নাগুলা দেখি লোভা সামলাতে পারলাম না, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন ডাল, আলু, গোস্ত, প্রায় রোস্ট টোস্ট সব কিছু এভরিথিং, এই মানে রান্না করে যা যা লাগে আর কি সব কিছু দেওয়া হয়েছে। এখানে একটু মজা করলাম যে ভাবলাম এক মানে একটুকরো গোস্ত নিয়ে আসি, একটু মজা করতেছি আর কি। বাদে ও বললো না এগুলো পারে না, এগুলা নেওয়া না নেওয়া ঠিক না, মানুষে দেখলে আর খারাপ ভাববে। এটা হচ্ছে রোস্ট, রোস্টটাও জাস্ট ওয়াও হয়েছে।
আর গাইস, এটা হচ্ছে আসল বুনা। এখানে হাত দিতে যাচ্ছিলাম কিন্তু ও মানে টাকনা তুলে নিয়ে। তারপর ফালা হলো যে আপনার বিয়ে শাদির যে আসল আসল মজা এখানে, মানে এটা না করলে মনে হয় না যে এটা বিয়ে বলে। তো এখানে যা মজা হয়েছে কি বলবো, অনেক ভালো লাগে লেগেছে মজাটা। আপনারা একটু দেখেন, একটু শুনেন, ভালো লাগবে আপনাদের কাছে।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
একলা চলা পথের হলো আজকে অবসান,
বাজবে এখন একই সুরে দুই জীবনের গান।
একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান।
নর নারীর জীবন খুঁজে
পায়ে বিয়েতে পূর্ণতা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে,
বাঁধলো জীবন আজি তার প্রেমের শিকলে।
হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধলো জীবন আজি তার প্রেমের শিকলে।
পবিত্র এক বাঁধন বিয়ে।
জান্নাতি সুখে বাধা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। হুসাইন আদনানের আজ শুভ পরিণয় মারহাবা, মহিয়সিয়ারি বারাজ শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
দুটি প্রাণী।
তারপর গাইস কি বলার, খাই আপনার অনেক গরম দিচ্ছে, আমরা ভাবি নাই যে এত গরম দিবে, এই কারণে না ঘরে অন্য একজনের ঘরে মানে ওনাদের চাচার ঘরে এখানে এনে এখানে মানে ফ্যানের তলে বাতাসে একটু রাখলাম আর কি এখানে, কারণ বাতাসে না একটু গরমের জ্বালা কি হবে কি না দামানদেরকে সরাই যাবে না, এই কারণে ওদের ওনাদেরকে এখানে রেখে এখানে এসে বসে আছি। ওদের ওদের সাথে অনেক ভালো লাগে আসলে, ওদের সাথে যখনই একসাথে হই না কেন আমরা অনেক আড্ডা দিই, অনেক এনজয় করি, অনেক ভালো লাগে। তো উনি লেখালেখি করতেছে, আমরা এখানে বসে বসে আছি। আর মানে কি বলবো গাইস, এখনো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন। আর এই যে দেখেন মানে এখন এখন নিয়ে যাবে যে কন্যা, মানে কন্যাকে আনা আনতে নিয়ে যাবে এই কারণে। তো
বিদায় দেন বিদায় দেন গো, বিদায় দেন আমারে, ওরে
করতে পারি
আপনার আদর ছেড়ে আপা গো, চললাম স্বামীর ঘরে গো প্রাণের আপা গো।
ইনশাআল্লাহ যাই হোক, রাত্রেবেলায় হবে না, হবে না। তো এখানে মানে সব কিছু ফাইনাল হচ্ছে, মানে ফুল টুল দেওয়া হবে এই কারণে। আর এই মুহূর্তটা যে কত কষ্টের কি আপনাদেরকে কীভাবে বলে বুঝাবো, বলে কোনোভাবে বোঝানো যাবে না। তারপর ওদেরকে বিদায় দিয়ে আমরা চলে আবার সন্ধ্যা পরে আসছিলাম আর কি ওদের বাড়িতে, যে একা কী করবে কি না, এই কারণে আমি দুলাভাই আর ওর মনি জামাই আমরা তিনজন মিলে আসছিলাম এখানে। আর এখানে কুঞ্জটা ভালো লেগেছে, গেটটা ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর বিয়েটা আসলে আমাদের বলতে গেলে আমাদের গ্রাম পাশের এই গ্রাম, তো ঘুরিয়ে অনেক অনেক দূরে ঘুরিয়ে যাওয়া লাগে আর কি। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ খুব সব কিছু খুব সুন্দর হয়েছে, সব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তারপর এখানে এসে আমি এখান বাড়ি ওদের বাড়িতে এসে বাকিটা ইতিহাস ইতিহাস হয়ে গেল যে এই যে দেখেন এরা মানে মানে এই রং টং এসব মনে হয় খেলছে, কিন্তু মিস করলাম আর কি, কি আর করার। এখানে এরা গেঞ্জি ফেঞ্জি ধরছে আর আমি একা একা আছি। আমি এই মিসটা কীভাবে করলাম আমি আসলে অনেক ওদের সাথে যখন আড্ডা হয় অনেক ভালো লাগে, অনেক কী বলবো আসলে। যাই হোক, তারা খেলছে, খেলাক, ইনশাল্লাহ আগামীতে আমরা খেলবো। তো গাইস আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টস বক্সে বলে যাবেন কেমন লাগলো আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।